গুড মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আমরা ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছি। ভাত বসিয়ে দিয়েছি, আর এইদিকে ভাত প্রায় হয়ে এসছে। এই যে ভেন্ডি ভাজা করছি। আজকে সকালবেলার মেনু হলো ভেন্ডি ভাজা, আমডাল আর ভাত। এটা তোমাদের দাদাভাই খাবে। আর দুপুরে আজকে ডিমের ঝোল করব, তো ডিমও আমার সেদ্ধ হয়ে গেছে। ভেন্ডি ভাজাটা হয়ে গেলেই মুসুর ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। আর এখানে তোমাদের দাদাভাই চাউমিন এনেছে, কারণ মারিয়া আবদার করেছে যে দিদিভাই তোমার হাতে চাউমিন খাবো। তো এখনও ওঠেনি, 10টা 57 মতো বাজে। আসলে রাত্রিবেলা অনেক রাত জেগে ভিডিও এডিট করে, তো আমরা ওই জন্য আস্তে আস্তে করে কথা বলছি। মান্টি গেছে স্নানে, তো ওই জন্য তোমাদের দাদাভাই রান্নাটা আগে করে নিচ্ছি। দাদাভাইও চলে আসবে। দাদাভাই বললো আজকে একটু দেরি করে করো, আমার আস্তে আস্তে 11:30টার মতো বাজবে। তো ঠান্ডা খাবার তো খেতে পারে না, সেই টাইম অ্যাডজাস্ট করে রান্না বসিয়েছি। আর মারিয়া উঠলে মারিয়া চাটা মানে দিয়ে তারপরে ঝটপট করে চাউমিনটা বানিয়ে ফেলবো, অসুবিধা হবে না। আগের থেকে বানিয়ে রাখলে ঠান্ডা হয়ে যাবে না, ভালো লাগবে না খেতে। ভাত হয়ে গেছে, ভেন্ডি ভাজাও হয়ে গেছে, কিন্তু ডাল সেদ্ধ হয়নি। এই জন্য খুব টেনশান হচ্ছিলো যে তোমাদের দাদাভাই যদি হট করে চলে আসে, আর এসেই তো বলে তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। তাই কী করলাম, ফ্রিজে কিছু চিংড়ি মাছ রেখে দিয়েছিলাম। আর ডিমের জন্য তো এই যে আদা পেঁয়াজ রসুন কাটাই ছিল, আলুও কাটা ছিল, তো সেটা দিয়েই একটুখানি একটা গা মাখা মাখা তরকারি করলাম। চিংড়ি মাছ তোমাদের দাদাভাই খুব ভালো খায়, আশা করি ভালো খাবে। মারিয়ার জন্য চা বানিয়ে নিলাম। বড় কাপে চা দিলে দেখি প্রত্যেকদিন কমিয়ে দেয়, নাহলে হাফ কাপ খায়, তাই আজকে অল্প করে করলাম।
মর্নিং।
বাবাই নিচে যা বিছনা ছিল আজকে সব নিজেই তুলে ফেলেছে। আর সকালবেলা মায়ের ব্লাড টেস্ট করেছিলাম, সুগারটা দেখলাম, পাটা এখনও ঠিক হয়নি জানো তো। মান্টি স্নান হয়ে গেছে, আর বাবাই এবার স্নানে যাবে, তাই তো? যাও।
Good morning.
দেখো এরকম টিপ পরে থাকবি, চুল টুল আছড়ে সাজু গুজু করে ডল পুতুলের মতো। আজকের থেকে একটু মন খারাপ মন খারাপ শুরু হয়ে গেল। আজকে সকালটা কিন্তু খুব আনন্দ আনন্দ লাগছে না।
হ্যাঁ, কারণ মনে হচ্ছে কালকে।
হ্যাঁ, দিন শেষ। আবার যখন ওদের ছুটি টুটি পড়বে আমি জানাবো। আহারে ইস, কি হবে এবার? হ্যাঁ, মাসিমণির আদর, এই আদর তো মায়ের আদরের থেকেও বেশি বল। চাউমিনটা বানিয়ে নেব। চাউমিনটা পুরোটাই অলিভ অয়েলে করব। দুটো ডিম ভাজা করে নিচ্ছি। যেটুকু তেল থাকবে ওই তেলেই পেঁয়াজ আর ক্যাপসিকামটা ভেজে সামান্য 3 রকম সসই অল্প পরিমাণ দেবো, সয়া সস, চিলি সস আর টমেটো সস দিয়ে চাউমিনটা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে ফেললেই আমার হাতে চাউমিন রেডি।
চলো বানিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এটা ভেজে তুলে রেখেছি, ভেবেছিলাম একবারে হয়ে গেলেই দেখাবো, তাও ভাবলাম দেখিয়ে দিই। আর এখানে পেঁয়াজ, ক্যাপসিকাম আর চিকেনটা বেশ একটু ভাজা ভাজা করে নিয়েছি, সামান্য একটু ম্যাগি মশলা দিয়েছি। আবার এই ডিমটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে চাউমিনটা দিয়ে দেবো। আর আমি না সামান্য একটু জল দিয়েছি, তেলটা এতটাই কম তো। Ready chowmein. এই যে এরকম দেখতে হচ্ছে, একটু ফ্ল্যাশ চালিয়েও দেখিয়ে দিই। এই যে কড়াইতে আছে, কিন্তু মান্টি বাবাই বোধহয় খাবে না, মান্টি তো খাবেই না, বাবাই খাবে নাকি বলতে পারছি না। সসটা আগেই দিচ্ছি না, যেহেতু চাউমিনের মধ্যে অল্প দিয়েছিলাম, যদিও চায় তাহলে দিচ্ছি পরে। চলো দিয়ে আসি মারিয়াকে।
চিকেন দিয়েছো?
মান্টি তো চাউমিন খুব একটা খেতে চায় না, জানো তোমরা। আজকে আবার মিমির দেখা দেখি একটু খাবে। আর কেমন হয়েছে রে? কী রে, খুব টেনশানে ছিলাম,
হুম, খুব ভালো হয়েছে।
রেস্টুরেন্ট খুলতে পারবো?
হুম, সত্যি ভালো হয়েছে। অনেকদিন পরে খাচ্ছি, আরো বেশি টেস্টি লাগছে।
যাক, তোর ভালো লেগেছে। এত টেনশান নিয়ে চাউমিন বোধহয় আমি আগে কখনো বানাইনি, সত্যি।
না না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
বাবাইকে টিফিনে বানিয়ে দিই, অল্প একটু খায়, বেশিরভাগটাই নিয়ে চলে আসে। খেতে ভালোবাসে কিন্তু একটুখানি খাবে, খাটনিটাই বৃথা হয়ে যায় তখন আমার।
আমিও খেতে ভালোবাসি। আমিও আমার বাড়িতে যখন চাউমিন বানাই সবার জন্য বানাই, কিন্তু অল্প একটু খাই, বেশি খাই না।
দেখলাম তো কিছুদিন আগে তোর ওই বান্ধবী আর বান্ধবীর হাজব্যান্ড এসেছিলো, সবাই মিলে ঝুলে খেলি। বাবাই স্নান করে এলো, আর এই হলো বাবাই চাউমিন। 12:15 বাজে, তোমাদের দাদাভাই এলো, সকাল থেকে খাওয়া দাওয়া নেই,
শুধু কাজ আর কাজ,
শুধু কাজ আর কাজ। ভাই আইসক্রিম নিয়ে এলো, এই যে সবাই মিলে খাচ্ছে। আমি এখন একটু চাউমিন খাবো, এই দেখো। আর তোমাদের দাদাভাই এখানে খেতে বসেছে। মান্টি আজকে বায়না করছে মনে হয় কয়েকদিন ধরে, 4-5 দিন ধরে। আর কাকাই শুধু ভুলে যাচ্ছে, আর অভিমানের পালা চলছে শুধু।
আইসক্রিম আর আইসক্রিম।
তা আজকে মান্টিকে নিয়ে গেছিলো, এই নিয়ে এলো। আমি বললাম যে খেয়ে নাও এখনই, না হলে গলে যাবে, এগুলো না ডিপ ফ্রিজে রাখলেও থাকে না।
আইসক্রিম কিন্তু আইসক্রিম মান্টি পছন্দের,
তাই ভালো খেতে, এটা
মান্টি পছন্দ করেছে মোটামুটি।
ভালো লাগছে।
এটা ব্লু কন্টি।
জল খেয়ে নিবি? হ্যাঁ, বাজতে 5, এখনও এডিট করেনি। তাই বললাম যে আজকেও কি বকা খাবি তুই?
ফোনের দিকে চার্জ নেই।
বকা খেয়ে খেয়েই তো তোর 3-4 দিন কেটে গেল রে। সবাই তোমরা ভাবছো যে পায়েল দি হয়তো মারিয়াকে কত ভালোবাসে, একটুও না, শুধুই বকা বকা আর বকা।
ভালোবাসে বলেই তো বকে না।
বলো 1টা বাজে, ও টাইম মতো ভিডিও পোস্ট না করতে পারলে আমি কি দেখব?
না, টাইম মতো করে দেবো।
আচ্ছা, ও বলছে কি যে তুমি আমার সামনে আমার ভিডিও দেখছো, আমার যেন কেমন একটা লাগছে।
হ্যাঁ, আমার সামনে দেখছো, এবার আমি যেসব কথাবার্তাগুলো বলেছি আমার সামনে আবার চলছে, শোনা কেমন একটা লজ্জা লাগে।
লজ্জা, আরেকটা নাম লজ্জাবতী লতা। পায়ে ব্যথা করছে, মলম দিয়ে দেখো এভাবে শুয়ে শুয়ে হোমওয়ার্ক করছে। তাই আজকে মাম্মামকে বললাম যে মাম্মাম আজকে একটু জল ভরে দেবো না তুই। আর এই যে আমার রান্না হয়ে গেল, রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এবার ঝাঁটা নিয়ে চললাম, ঘর ঝাড় দিতে হবে। ঘর ঝাড় দিয়ে মুছবো, মুছে স্নান করব। ছাদে এলাম খাওয়া দাওয়া করে, বোনকে বললাম একটু রেস্ট নে, কারণ ছাদে এই সময় তো খুব গরম, ও এসে একদম অস্থির হয়ে যাবে। তো আর মান্টি গল্প করছে, বাবাই পড়ছে, আর আমি ভাবলাম ছাদে এসে তোমাদের সাথে একটু কথা বলি, কারণ রিজিয়া জিজ্ঞাসা করেছো যে আম্মাকে বললে না, তো আমি এর আগের ব্লগে বলেছিলাম একটা ব্লগে, তো ভাবলাম যে আজকে আবার বলে দিই, যেহেতু কালকের ব্লগেই তোমরা অনেকে আম্মাকে দেখেছো, হয়তো অনেকের মনেই প্রশ্ন হতে পারে যে দিদির মাকে তো দেখলাম, কিন্তু দিদির মা বললো এসছে সন্ধেবেলা, আবার বলছে যে তার আগে আম্মা আসলো। আম্মাকে সত্যিই তো, কারণ একটুখানি কনফিউশন আসবেই যারা জানো না। তো আমার বাপের বাড়ির সামনের বাড়িতে আম্মারা থাকতো, মানে আমার জন্মের বেশ কয়েকদিন আগের থেকেই, সেটা কতদিন আগে আমি সেটা সঠিক জানি না। আর আমি যখন আতুর ঘরে ছিলাম তখন আম্মার মেয়ে মানে আমার পিসি আমাকে দেখতে আসতো। আর আতুর ঘর থেকেই নাকি আতুর শেষ হয়ে যাওয়ার পর ওই 9 দিন না 12 দিনে আতুর তুলে দেওয়া হয়, তারপরেই ওই যে আমাকে কোলে করে কাঁথায় মুড়ে আম্মা বাড়িতে নিয়ে গেছে, সেই থেকেই আমি আম্মা বাড়িতে। এবার আমি সত্যিই জানতাম না যে আম্মারা আমাদের প্রতিবেশী আর আম্মারা ওই বাড়িতে ভাড়া থাকতো, সেটা আমি অনেকটা বড় হয়ে জেনেছি। আমি জানি মানে আমার মা বাবা দাদা, তেমনই আমার আম্মা, কাকাই, পিসি, দাদু, মানে এরা যে পর প্রতিবেশী এগুলো না আমি জানতাম না আমি আজও জানি। কিন্তু যদি সত্যি তোমরা সম্পর্কটা জানতে চাও তাহলে এটা কিন্তু আমার জীবনে আমার মা আর আম্মা পৃথক কেউ না, একই। আমার মাও আমার মানে একজন মায়ের তো সন্তানের জীবনে অনেক অবদান, ঠিক সেই রকমই আমার আম্মারও, আবার পিসিরও। কিন্তু পিসি আজ আমাদের মধ্যে সশরীরে নেই, সেই গল্প তোমাদের অন্য একদিন বলবো, কারণ সেই গল্প বলতে গেলে আমি ইমোশনাল হয়ে যাব।
যেটা এখন আজকে চাইছি না, যাই হোক। তো আম্মার কাছে আমি মেয়ে, এবার পিসি চলে যাওয়ার পর আরও বেশি বুঝতে পারছো আম্মা আমার এই জায়গাটা আরও বেশি আঁকড়ে ধরতে চায়। এবার ওই যে কখনো ফোন ধরি না, কষ্ট হয়, রাগ হয় না, সেই জন্যই কালকে অত অভিযোগ করছিল। আর একজন মা একজন সন্তানের প্রতি যা যা কর্তব্য করে আম্মা সবটা করেছে আমার জন্য, আজও পর্যন্ত করে। আর আমার কাছেও মানে আমার মা আম্মা জায়গা আলাদা আলাদা না, একই। আমার মায়ের জন্য আমার জীবনে যেই জায়গা, আম্মার জন্য সেই একই জায়গা। আর এটা আমার মধ্যে ছোটোবেলার থেকে আমার মাই দিয়ে দিয়েছে। মানে আম্মারা তো আমার জন্য প্রচুর করেছে, তবুও দেখবে এই যে আমি মান্টি বাবাইকে বড় করছি, আমি যদি ওদেরকে বলি না না এটা কিন্তু করবে না, ভাববে না, তাহলে ওদের মধ্যে ওটাই ঢুকবে। তো আমার মাও আমার মধ্যে ওটাই ঢুকিয়ে দিয়েছে যে আম্মা মানে মাই জানবে। এবার পিসি আমাকে আম্মা ডাকটা শিখিয়েছিল, যেহেতু আম্মা আমাকে খুব কোলে পিঠে করে মানুষই করেছে বলতে পারো। আমার জামা কাপড় বই খাতা প্রায় সময় আম্মা বাড়িতে থাকতো। আমার এক্সামের সময় কাকাই আমাকে স্কুলে নিয়ে যাবে, ঠাকুর দেখাতে নিয়ে যাবে। হ্যাঁ, পিসির বিয়ে হয়ে যাওয়ার পর, পিসির যখন বিয়ে হয় তখন আমি বেশ ছোটো, 2.5-3 বছর। তো তারপরে পিসি বাড়িতে গিয়ে থাকা, মানে সবটাই নিজের। হ্যাঁ, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এই আর কি, আমার টিফিন এক্ষুনি 5 মিনিটের মধ্যে আম্মা আমাকে বানিয়ে দাও, আমার ছোটোবেলার কথা বলছি, এক্ষুনি তুমি আমার চুল বেঁধে দেবে। আম্মা হয়তো বললো যে ভেজা চুল বেঁধে যাবি স্কুলে, উকুন হবে মাথায়, আমি জানি না, তুমি এক্ষুনি দেবে। আমার স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে, তুমি আজকে রাতের মধ্যেই রাত জেগে আমার মাফলার বানিয়ে দেবে। আমি এই আবদারগুলো হয়তো আমার মায়ের কাছেও করতে পারিনি যেগুলো আমি আম্মার কাছে করেছি। আর মাকে তো সবসময় পেতাম না বাড়িতে, মা তো প্রোগ্রামে চলে যেত। তো আমি ভাবলাম যে না, আমি ভালো করে তোমাদের গুছিয়ে একটু বলার চেষ্টা করি, কারণ আম্মার কথা এই ছোট্ট ব্লগে এভাবে বলা সম্ভব না। দিনের পর দিন, বছরের পর বছর কেটে যাবে, বুঝতে পেরেছ আম্মার কথা বলতে গেলে। মারিয়ার ব্লগে দেখলাম মারিয়া ছাদে এসে আশপাশটা দেখিয়েছে, খুব ভালোই লাগলো ওর ভিডিওতে দেখতে। আর আমি তো বিকেলবেলা এসে একটু ছাদে হাঁটাহাঁটি করি, সেটাই কয়েকদিন ধরে আর হাঁটা হয়নি, হাঁটিনি ইচ্ছে করেই, ইচ্ছে থাকলে নিশ্চয়ই হতো। তা ভাবলাম যে না, আজকে একটু হাঁটাহাঁটি করি। আর কালকে আজকে দুদিনই ভাত খেলাম অল্প করে, ডালিয়াও নিজের জন্য আর করা হয়নি। তো এই তো ঘুরতে যাব, তারপরে আসলেই মান্টি বাবা স্কুল শুরু, আবার সেই ব্যস্ত হয়ে যাব। আর আবারও বলছি তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, এত ভালোবাসা দিচ্ছ। আর আমি চেষ্টা করব সেই জায়গাটা রাখতে, এবং আমরা যেমন সেরকমটাই ভিডিওতে যেভাবে তুলে ধরি ওরকমভাবেই তুলে ধরার চেষ্টা করব। তো চলো এখন ফোনটা রাখি, রেখে একটুখানি ওই 10-12 পাক মতো একটু চক্কর লাগাই ছাদে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে। সবাই মিলে রেডি হয়ে গেছি। সেই বিকেলবেলা ছাদে গিয়ে তোমাদের সাথে কথা বলেছিলাম, তারপরে দাদাভাই সন্ধ্যা দিল, চা খাইনি। দাদাভাই বলছে চা বানাতে হবে না, প্রচণ্ড গরমও। আর মারিয়ার সাথে আসার আগে যখন কথা হয়েছিল তখন দুজনের মধ্যে কথা হয়েছিল যে আসার আগের দিন একদিন আমরা বাইরে ডিনার করতে যাব। তো কালকে তো চলে যাচ্ছে, ওই জন্য মনটা একটু খারাপ। আজকে আর সেভাবে ভিডিও বানাইও নি।
আমারও সেভাবে ভিডিও বানানো হয়নি।
হ্যাঁ, মনটাও খুব খারাপ। তো এখন আমরা যাচ্ছি মেনলি ডিনার করতে। এখন কটা বাজে?
7:30।
7:25।
7:25 বাজে। তো যাব, কোথায় যাব তো তোমরা জানোই, যারা আমার ব্লগ দেখো তারা জানোই যে আমরা রাত্রিবেলার বলো দুপুরবেলার বলো খাওয়া দাওয়া করতে গেলে কোথায় যাই, কারণ ওখানকার ফুড আমাদের সত্যি ভীষণ ভালো লাগে। আর বাকি জানি না মারিয়ার কেমন লাগলো এই কদিন।
কেন, আমি খেয়েছি তো।
হ্যাঁ খেয়েছিস তো।
আগের বার এসেছিলাম যখন।
আর ওর কেমন লাগলো জানি না, তবে আমার একটু মনটা এবার খারাপ খারাপ লাগছে, কালকে চলে যাবে।
না, আমার খুব ভালো লেগেছে। আগের বার প্রথমবার এসে তো বেশি দিন থাকিনি, 2-3 দিন থেকে যান, তাও নতুন নতুন থেকে নতুন নতুনই চলে গেছি।
হ্যাঁ, নতুন।
হ্যাঁ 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 এবার মান্টি বাবাই অনেকটা ক্লোজ হয়ে গেছে ওর।
হ্যাঁ, আগের বারে তো অতটা হয়নি।
তবে আমি যদি মানে আমাদের ঘুরতে যাওয়ার প্ল্যান না থাকলে ওকে আমি আর কয়েকদিন রেখে দিতাম, যেটা আমি ওকে মানে আটকাতে পারছি না, কারণ আমার ওই যে লাগেজ ফাগেজ গোছানোর ব্যাপার আছে।
হ্যাঁ
যাই হোক, তো চলো অনেক বকবক করে নিলাম, এবার বেরিয়ে পড়ি। এখানে তো এসির মধ্যে আছি, কথা বলতে খুব ভালো লাগছে, কোনো ব্যাপার না, তাই না বলো?
হ্যাঁ।
কিন্তু বেরোলেই এত গরম বলে বোঝাতে পারবো না তোমাদেরকে।
বাইরে গরম, প্রচন্ড গরম।
বাবাই যেতেই চাইছিল না। অনেকে হয়তো ভাবো যে সবসময় মান্টিকে নিয়ে যায় কেন, বাবাই যেতে চায় না, জানো তো, একটু বড় হয়ে গেছে তো সবসময় বেরোতে চায় না। তবে বাড়িতে যদি ঠাম্মা থাকে বা আমার মা বাবার কাছে রেখেই যায়, ওকে ফাঁকা বাড়িতে একা কখনো রেখে যায় না। তো চলো আজকে সবাই মিলে যাচ্ছি, খুব মজা করে আজকেটা কাটাবো।
একদম।
আন্টি বাবাই মারিয়া সবাই নিচে চলে গেছে, তোমাদের দাদাভাই তালা দিচ্ছে। সত্যি মনটা বড্ড খারাপ লাগছে, কালকেও চলে যাবে। মা আসলো দোকান থেকে, আর মা আজকে এই যে মোমো নিয়ে এসেছে। আমরা তো এখন বেরোচ্ছি, তো এইভাবে নিয়ে নিলাম, সবাই একটা দুটো করে নিলে শেষ হয়ে যাবে। আর মান্টি চলে এসেছে ফুলবাগানে, আর আমি এই মোমোর প্যাকেট হাতে নিয়ে হাঁটছি। আর এই জায়গাটা প্রাচীর হচ্ছে বলে না সমস্ত গাছপালা কেটে দিয়েছে, নাহলে বড্ড গায়ে লাগতো গাছপালাগুলো। চলে এসেছি ফুলবাগানের সামনে। ভালো বানায় না?
আমাকে ঘুরিয়ে নিয়ে ঘুরিয়ে।
খুব ভালো বানায় আমাদের এখানে মোমো। এনে বাবাই মান্টি খাও।
না।
কেন খাও, একটু খাও।
না, আমি ভালো খাই, কিন্তু আমি বাড়ির ভেতরে খাই।
বাবারে কায়দা দেখেছিস, মোমো খেয়ে ঝাল লেগে গেল বাবা।
এখানে নেটও চলে না, দেখো এত গরম পড়েছে আজকে, এত ঘেমে গেছে।
ঘেমে গেছি। এই ঘাম নিয়ে রিলস বানানো যায় না।
ভালো লাগছে রে কুর্তিটা, বাবারে সত্যি কুর্তিটা তোকে পরে ভালো লাগছে। কালারটা খুব সুন্দর, পিকক ব্লু কালার। আমাদের দাদাভাই গাড়ি বের করছে, আর এখান থেকে আমি মান্টি বাবাইকে দেখছি। আমি চেষ্টা করি প্রায় সময় ওদেরকে ম্যাচিং ম্যাচিং কিছু পরাতে, জানি না কতদিন পারবো, কারণ সবসময় পাওয়াও যায় না, কিন্তু আমার খুব ভালো লাগে। দুই ভাই একই রকম শার্ট বা টি শার্ট পরলে আমার ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে।
এবার গরমের ছুটিতে প্রায় দিনই বাড়িতে গেছি সন্ধেবেলা, আবার মারিয়া আসাতে প্রায় প্রত্যেক দিনই বেরোলাম, শুধু কালকের দিনটা বেরোয়নি। আবার ঘুরতে যাব। তো গরমের ছুটিটা এবছর ভালোই কাটবে আমাদের, এখনো পর্যন্ত কেটেছে, সামনেও আশা করি সামনের দিন কটা ভালোই কাটবে। তারপরেই আবার ভীষণ ব্যস্ততার মধ্যে দিন কাটবে। বাবাই মান্টির স্কুল শুরু হয়ে যাবে, বাবাই মান্টির এক্সাম। লাইট জ্বলছে তো,
কেউ জ্বালিয়েছে।
লাল তালে জ্বালিয়ে দিয়ে গেছে। আজকে আনন্দটা যেন মন খুলে করতে পারছি না, কিরকম একটা লাগছে যেন মনটা ভার ভার। চলে এসেছি আমরা কল্যাণীতে। মারিয়াকে জিজ্ঞাসা করছি যে ফুচকা খাবি নাকি? কই মারিয়া?
এই তো, এই তো। হ্যাঁ
বলছে যে হ্যাঁ দিদি, কয়েকটা খাই তারপরে রেস্টুরেন্টে যাব।
হ্যাঁ, এই দিদি বলছিল এখানকার ফুচকাটা একটু অন্যরকম। এমনি আমি ফুচকা বেশি খাই না, তো অল্পই খাবো।
Madanpur থেকে খাওয়ালে বেশি ভালো লাগতো বলো, আমাদের লোকাল ফুচকা বেশি ভালো আমাদের মনে হয়।
হ্যাঁ
তাই ওই আইটিআই এর মাঠের কোনায় একটা ফুচকার দোকান আছে, আছে তো দুপা যেতে যেতেই অনেক ফুচকার স্টল দেখতে পাচ্ছি, তো ওখানেই দাঁড়বো, কারণ গাড়িটা রাখারও ব্যাপার আছে।
হ্যাঁ,
তো ওখান থেকে আগে ফুচকা, তারপরে রেস্টুরেন্ট। কি গো এসো। তোমাদের দাদা ভাইকে বললাম যে তুমি ওখান থেকে দেখো দুধ চা পাওয়া যায় নাকি, এই যে এই দোকানটায় না পাওয়া গেলেও এই দোকানটায় পাবে দুধ চা। ও আবার বাইরে লিকার চা খেতে চায় না।
আর পিছনে তো দুর্গাপুজোর প্যান্ডেল হচ্ছে, তোমাদের দেখিয়েছিলাম, দাঁড়াও।
কি এত বলছিস রে, কি এত বলছিস?
হ্যাঁ, আমি বলছি বেশ, এখানে বেশ একটা জমজমাটি ভাব, সেটাই বলছি।
और मेरे मिनी ब्लॉग कर रहे हैं इधर। अरे अंकल घूमते रहे हैं और मैं ऐसे धूल मिट्टी उड़ा रहा हूँ।
আর এই হচ্ছে
গাড়ি থেকে নামতেই একটা যেন লু হাওয়া লাগলো চোখে মুখে, একদম এত গরম বাইরে, তাই না? মারিয়াও বলছে হ্যাঁ। তো চল এখন আমি ওদেরকে ফুচকা খাইয়ে নিয়ে আসি, আর তোমাদের দাদা ভাই গাড়ি থেকে নেমে চাটা খেয়ে নিক ততক্ষণে। আমি বললাম এই দোকান থেকে খা, সবাই খায়, খুব ভিড় হয় সব সময়, দারুণ ফুচকা বানায়। তো দুধ চা কি গো, দুধ চা পেয়েছো? না দুধ চা পেয়েছো? মান্টি খাচ্ছে চিপস। দাদা ভাই গাড়িটা ওখানে রাখলো, আর মান্টি বাবাই সারাক্ষণ বগর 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 করে, আর এদের সাথে এও আবার যোগ দিয়েছে। এখন চলে এসেছি আমরা ঢাকেশ্বরী প্যালেসে।
মনটা খারাপ লাগছে রে আজকে, আর আনন্দ করে কিছু বলতে পারছি না। মান্টি আগেই বলেছে আমি কিন্তু মিমির সাথে বসবো, তো মান্টি আর মান্টির মিমি এখানে বসেছে, আর এদিকে আমি, তোমাদের দাদা ভাই আর বাবাই। মান্টি তো বলছে ক্রিসপি বেবিকর্ন, তাই নেবে?
এক প্লেট
নাও তাহলে। যখনই আসি এই দাদা যদি অর্ডার নেয় তাহলে আমরা খুব খুশি হয়ে যাই।
ঠিক আছে।
আমরা স্ন্যাক্সে অর্ডার দিয়েছি ক্রিসপি বেবিকর্ন আর ফিশ ফিঙ্গার তো এখানকার খুব ভালো, যেটা সবসময় আমরা আসলেই কম বেশি খাই। তো আজকে ওই দাদা বললো যে ওটা খুব একটা ভালো হবে না, তো একটুখানি আপনারা ওয়েট করুন, যদি 20 থেকে 25 মিনিট সময় দেন তাহলে দুর্দান্ত একটা ফিশ পকোড়া আজকে আপনাদের খাওয়াবো। তো বললাম যে ঠিক আছে, তো ক্রিসপি বেবিকর্নটা দিয়ে যাবে, সেটা খেতে খেতে তারপরে আবার আশা করি সেকেন্ড স্ন্যাক্সটাও চলে আসবে।
ভুট্টা, কাঁচা ভুট্টা।
ফিশ পকোড়া এটা কি ফিশ দিয়ে তৈরি?
যেই মাছ ফিশ ফিঙ্গার না সেই মাছই একই ভালো হয় খেতে, কিন্তু
ও আচ্ছা আচ্ছা। এবার চলে এসেছে আমাদের ফিশ পকোড়া। এই আইটেমটা এবার আমরা নতুন ট্রাই করব। কেটে কেটে দেবো মান্টি? আমি একটু টেনশনই করছিলাম যে কেমন বানাবে।
বলুন ম্যাডাম কেমন ফিশ ফিঙ্গার খাওয়া ভুলে যাবে এটা খাওয়ার পরে,
দারুণ দারুণ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লেগেছে তো?
খালি একটু সময় দিতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ভালো লেগেছে? বাবাইয়ের মনে হয় খুব একটা ভালো লাগে না, ওর ফিশ ফিঙ্গারই ভালো লাগে, তাই না?
আমার ভালো লেগেছে।
মান্টির তো ভালো লেগেছে। ব্যাস, মেন কোর্সের জন্য আমরা অর্ডার দিলাম হলো মিক্সড ফ্রাইড রাইস, মটন কষা আর চিকেন কষা।
সস দেবো?
মান্টি বললো মটন কষা খাবে না, তো ওর জন্য আবার চিকেন কষা অর্ডার দিতে হলো। সেটা ওই সবাইকে ভাগযোগ করেই খেতে হবে, ও তো খাবে হয়তো একটুখানি। আমাদের গ্রিন স্যালাড আগেই চলে এসেছে। মান্টি দেখো একা একা খাওয়া শিখে গেছে, আর আমরা এখনো খাওয়া শুরুই করতে পারলাম না, মান্টি শেষও হয়ে গেল। মান্টি আর মান্টির মাসিমণি সবগুলোই ভালো বল।
আবার সবই ভালো।
9:44 মতো বাজে, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়লাম, এবার সোজা বাড়ি। চলে আসলাম আমরা মদনপুরে, আর এই যে মান্টি আমার সাথে বসেছে সামনে, অনেক বায়না করে। তোমাদের দাদাভাইকে বললাম যে বুড়োদার দোকান থেকে সফট ড্রিঙ্ক নিয়ে নাও, তো কি পাওয়া যায় আবার দেখুক।
পেপসি ছাড়া কিছু পাওয়া যায় না। নেবো নাকি লালকে আনতে বলবো?
হ্যাঁ এখন মোটা 10টা বাজে, নিয়েই নাও, 1 ঘন্টা বসে থাকবো।
লালকে আনতে বলবো ওখানে। ঠিক আছে।
আর আমি এখন ওষুধটা খেয়ে নিলাম গাড়িতে বসেই।
হ্যাঁ
আমি এখন ওষুধটা খেয়ে নিলাম গাড়িতে বসেই, ভুলে যাব।
গুড গার্ল হয়ে গেছে, ভালো মেয়ে। মিমি কিন্তু ভালো মেয়ে হয়ে গেছে, দেখেছো তো? মিমি বাড়িতে গিয়ে হাঁটাহাঁটি করবে, ঠিক আছে?
হ্যাঁ, করবো করবো।
বলে দেবে, ঠিক আছে? কালকে, আজকে রাত্রিবেলায় মিমিকে বুঝিয়ে বলবে, মিমি রাত্রি তুমি বাড়িতে গিয়ে হাঁটাহাঁটি করবে, ঠিক আছে?
কেন?
এমনি হাঁটলে শরীর ভালো থাকে, তাই সবারই তো হাঁটা উচিত। তোমাদেরকে আমি বলি না, সকালবেলা উঠে স্নান করে নেবে, ঠাকুরের নাম করবে, ঘরের মধ্যে হাঁটবে, উঠবোস করবে, বলি না?
ব্যায়াম কর।
বেশি ঠান্ডা না, নর্মাল। একদিক দিয়ে ভালো রে, হয়তো খেতে ভালো লাগছে না, কিন্তু তাহলে ঠান্ডা লেগে যাবে।
আমি একটুকুনি খেলাম জাস্ট, হজমটা হজম, আমি খাই না।
তুমি একটু খাও এখন।
ঠান্ডা না তো, ফ্রিজে রেখে খেতে হবে।
আরে এখন একটু খেয়ে তো না। এ মা, তোমার চশমাটা এরকম হয়ে গেল কি করে?
ওই যে এসির থেকে বেরোলাম।
ও, টিনের মতো লাগছে না?
সাদা হয়ে গেছে।
মারিয়া আর মান্টি বাবাই সামনে হাঁটছে, আর ওই যে তোমাদের দাদাভাই আসছে, তালা দেবে গেটে। তারপরে আমাদের এই গেটটা আবার সবাই দিতে পারে না বলো,
হ্যাঁ, ধরো ধরো। না একটু তো
চার ফোল্ডের তো একটু ধরে না একবারে টানতে হয়, না হলে বেঁধে যায়, একটু উঁচু করে টানতে হয়।
না না, দুটো পাল্লাকে নিয়ে টানলে চলে যাবে।
হ্যাঁ, আবার এই দুটো না সমান সমান করা যায় না, এটারও একটা কায়দা আছে।
ভুলে গেছে।
ঝুলবে না একটা সময়, মানে এই আশেপাশের বাচ্চারা যা তাণ্ডব করেছে কি বলবো, খেলাধুলা। এখানে তো অনেকগুলো শিখ বেঁকিয়েও ফেলেছে বলো, কোথায় যেন আছে বেঁকা। এই দেখো এরকম অনেক আছে, মানে এখান থেকে দেখলে বোঝা যাচ্ছে না। এই দেখো, এসো। ওরা অনেকটাই সামনে এগিয়ে গেছে, আর দেখতে পাচ্ছি না। চাবি তোমার কাছে তো ঘরের?
না, আমার কাছে।
এই রাস্তা দিয়ে যাচ্ছি, আর ওই রাস্তা দিয়ে তোমাদের দাদা ভাই আসছে, ওই যে মারিয়া যাচ্ছে। এরকম ঢালাও বিছানা করি তো মনে হয় যেন বাড়িতে বিয়ে লেগেছে, তাই না রে?
হ্যাঁ, বিবাহিত অনুষ্ঠান হলে মানুষজন প্রচুর হলে এরকম শোয়া হয়।
হ্যাঁ। আর এই যে বুনু এখনো ফ্রেশ হয়নি, কিন্তু আমি ফ্রেশ হয়ে গেছি।
আমি যাবো এবার।
আর এই জন্যই আমি মেকআপ করি না, কোথাও থেকে আসলে মেকআপ করলেই এই মেকআপ তোলো অনেক সময় লাগে, ওর এখন বিরক্ত লাগবে। এই জন্য মেকআপ না করতো টুক করে কিন্তু ড্রেসটা চেঞ্জ করে গা হাত পা ধুয়ে নিলেই হয়ে যেত। আর আজকে আর খাওয়া দাওয়ার ব্যাপার নেই, শুধু দুধটা জাল দেওয়া হয়েছিল না, সেই সকালবেলা জাল দিয়েছিলাম, ভয় পাচ্ছিলাম যে কি জানি নষ্ট হয়ে গেল কি না, তো দুধটা জাল দিয়ে নিলাম। আর মানটি দেখো কি দুষ্টুমি শুরু করেছে, দেখো খুব দুষ্টুমি করে। আর মারিয়ার সাথে ওর ভীষণ বন্ডিং হয়ে গেছে জানো তো, ভীষণ ভীষণ।
ভীষণ ভীষণ।
দেখবে না কালকে কতবার যে আমাকে বলবে তার কোনো ঠিক নেই।
তাই বলছি যে আজকের ব্লগে মানে ব্লগ শেষ করছি তোকে নিয়ে, কালকে ব্লগ শুরু হবে তোর সাথেই হয়তো, তারপরে আবার তোকে আবার কবে দেখা যাবে তার কোনো ঠিক নেই। তাই কাকিমা প্রত্যেক দিনই রাত্রিবেলা ফোন করে, দুপুরবেলা করে, সকালের দিকে করে। তাই কাকিমার সাথে এখন কথা হলো। তাই কাকিমা বলছিল যে তোমরা কবে আসবে, আমি বললাম যাবো, বাবাইয়ের পরীক্ষাটা হয়ে যাক, ঘুরে এসেই তো বাবাইয়ের পরীক্ষাটা হয়ে গেলে তারপরে যাব।
হুম।
আর কাকিমা মজা করে বলছিল যে আমি ভাবলাম তুমি বিরিয়ানি রান্না করে পাঠাবে। আমি বললাম কাকিমা সত্যি যদি সময় পেতাম, কারণ
বিরিয়ানি না, বলছিল তোমার হাতের মটন রান্না করে পাঠাবে বলে বলেছিল।
ও আচ্ছা আচ্ছা, আমি বললাম যে এটা একদম পাওনা থাকলো, পরের বার একদম হবে। যাই হোক, আমি দিদি হিসাবে আবার অপেক্ষা করে থাকবো যে বোন কবে আসবে।
হুম।
আর ও আশা করি আসবে, কারণ আমার মনে হয় এখানে এসে ওর হ্যাঁ খুব ভালো লাগে নাকি জানি না, কিন্তু মানে অসুবিধা হয় যে এরকম কিছু বুঝতে পারি না আমি,
ভালো লাগে, খুবই ভালো লাগে। না, খুবই ভালো লাগে। মানে অসুবিধা বা কোনো মানে অস্বস্তি এরকম টাইপের কিছু হয় না, ভালোই লাগে। মানে একদম নিজের মতনই থাকি, কোনো মানে যে ঠিকঠাক হয়ে মানে থাকতে হবে, মানে অন্য বাড়ি এরকম এরকম একটা মনে হয় না, বুঝে থাকতে হবে এরকম একটা মনে হয় না।
বুঝে থাকতে হবে এখন শোবো নাকি এখন বসবো নাকি কেউ আসবে নাকি, ওটা হয় না, এটা আমিও বুঝতে পারি।
হ্যাঁ, একটা সংকোচ বোধ কাজ করে, ওরকম করে না। আচ্ছা।
সেইটুকু ফ্রিভাবে আমরা সবাই চেষ্টা করি ওকে রাখতে।
হ্যাঁ, আমি ফ্রি ভাবেই থাকি, আমার কোনো কষ্টই নেই।
আর প্রত্যেক দিনই আমার শাশুড়ি মায়ের সাথেও গল্প করি, কিন্তু আমি লক্ষ্য করে দেখছি যে এই কদিন আর ভিডিওতে সেটা দেখানোই হয়নি, জানো তো।
হ্যাঁ, আমার সাথে গল্প করতে এসেছিল, আমি আর সেটা দেখানো হয়নি।
হ্যাঁ দেখানোই হয়নি।
হ্যাঁ, দিদা আসে প্রায় সময়, গল্প করা হয়, খুব মাঝে মাঝে দেখে না যায়।
তো সবার মধ্যে থাকে তো, মা আসলেই দোকান থেকে আসলেই শাশুড়ি মা আসলেই ওর সাথে গল্প করে, তারপর আমি কম বেশি চেষ্টা করি, ওদের দাদা ভাইও যতটুকু সময় বাড়িতে থাকে চেষ্টা করে কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর মানে আমরা সবাই মিলে আড্ডা দিই আর কি। আর বাবাই মান্টিও চেষ্টা করেছে ওকে যতটা খুশি রাখা যায়।
হ্যাঁ, এবার তারও বেশি মজা হয়ে গেছে।
আর এক এক সময় আমার এরকম মনে হয়েছে যে ওরা তিনজনই মনে হয় একই বয়সী, এবং তিনটেকেই বকা দিয়েছি, এরকমও হয়েছে অনেক।
হ্যাঁ, এবার দিদি অনেক বকা দিয়েছে।
হ্যাঁ অনেক বকেছি ওগো। যাকে আগামী দিনগুলো খুব ভালো হোক, যাতে আমি মনে করি যে কারণ না বকুনি খেতে হয়, সেই জন্যই আমার বকা দেওয়া। বাড়ির দিকে ভালো মতো থাকবি, ঠিক আছে না?
হুম
যা যা বলেছি একদম সেই মতো থাকবা, ভালো থাকবা, নিজের শরীরের যত্ন নিবা, মায়েরও খেয়াল রাখতে হবে।
হুম।
তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তো আজকের জন্য good night.
Good night.
Good night.
Good night.